সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা গোলাপগঞ্জ হাটে অবস্থান করছি এবং এই গোলাপগঞ্জ হাটটি বীরগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। সপ্তাহে দুই দিন বসে এটি সোমবার এবং বৃহস্পতিবার। তো আজ বৃহস্পতিবার নয় ডিসেম্বর দু হাজার একুশ। আমরা যে জায়গায় অবস্থান করছি আপনারা দেখছেন যে এই জায়গায় ষাঁড় গরুগুলো বিক্রি হয়। তো আমরা আপনাদের আজকে এই প্রতিবেদনে দেখাবো যে আজকের বাজারে মোটামুটি ভালো মানের যে সারগুলো বিক্রি হচ্ছে এগুলো দরটা কেমন যাচ্ছে। তো দর্শক অবশ্যই সাথে থাকবেন আমাদের পুরো প্রতিবেদন জুড়ে। তো চলেন আমরা একটু দামটা জানানোর চেষ্টা করি আপনাদের। ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার ভাইয়া এটা কি দাঁত ভাইয়া?
হ্যাঁ ভাইয়া, দুই দাঁত।
কয় দাঁত? দুই দাঁত। কত দাম চাইলেন?
দাম চাচ্ছি সত্তর,
সত্তর। কি অবস্থা, কত পর্যন্ত বলছে ভাইয়া?
বাষট্টি পর্যন্ত কয় ভাই।
বাষট্টি পর্যন্ত বলছে। টার্গেট ছিল কত, কত হলে বিক্রি করবেন?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার। আচ্ছা, এটা কি গোস্তের জন্য না পালার জন্য ভাই?
গোস্ত গোস্ত
গোস্ত কতটুকু আছে রানিং?
রানে সাড়ে তিন মন।
সাড়ে তিন মনের মতো গোস্ত হয়েছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। চাচা আসসালামু আলাইকুম। এটা কয় দাঁত চাচা?
এটা দুই দাঁত বাবা,
দুই দাঁত। কত দাম চাচ্ছেন?
দাম পঁচাশি বাড়ে।
পঁচাশি। কি অবস্থা এখন পর্যন্ত সর্বোচ্চ কত গেছে?
কেউ দুই হাজার কম সত্তর বলে, কেউ চুয়াত্তরে বলে।
ও, কেউ সত্তর, মানে সর্বোচ্চ সত্তর পর্যন্ত বলছে। আচ্ছা, এটা কত হলে ছাড়বেন চাচা?
পঁচাত্তর টার্গেট বাবা।
পঁচাত্তর। আচ্ছা, এটা গোস্তের আইডিয়া দেন তো কতটুকু কতটুকু হতে পারে? চার মন রানিং, মাপা চার মন। আচ্ছা, চার মনের মতো আইডিয়া আর কি। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা একটু চলে যাব এ পাশে, এগুলো একটু তথ্য দিব আপনাদের। চাচা এটা কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি বান্ন,
বাউান্ন। বয়স? বয়স
বয়স আগত
আগর, মানে পোষার জন্য।
পুষার জন্য।
কত পর্যন্ত বলছে এখন পর্যন্ত?
চল্লিশ বিয়াল্লিশ
চল্লিশ বিয়াল্লিশ। লাস্ট টার্গেট কত চাচা বিক্রির?
পঁয়তাল্লিশ পর্যন্ত টার্গেট।
পঁয়তাল্লিশ পর্যন্ত। এই যে সর্বশেষ পঁয়তাল্লিশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। এই যে সর্বশেষ পঁয়তাল্লিশ হাজার হলে এটা বিক্রি হবে। এই যে এপাশে একটা দেখছি, এটা একটু তথ্য দিব আপনাদের। ভাই আসসালামু আলাইকুম। ভাই দাম দর চলছে ভাইয়া?
এই তো চলেছে কথাবার্তা।
কত বললেন?
পঞ্চাশ ভাঙিবা কইলাম,
পঞ্চাশ ভাঙতে। কত চাইলেন ভাইজান লাস্ট?
আমি বেশি চাই নাই, উপরে দুই হাজার চাইছি।
উপরে দুই হাজার, মানে বাউান্ন আর পঞ্চাশ। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করি, বাউান্ন এবং পঞ্চাশ দাম দর চলছে।
এটা কি দাঁত হয়েছে? দাঁত হয়েছে, ভাঙছে, কেবল হচ্ছে আর কি। ওই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা একটু চলে যাবো এ পাশে, এটার একটু তথ্য দিব। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
কি অবস্থা ভাই বলেন দেখি?
ব্যবসা খুব ভালো, ব্যবসা খুব ভালো চলেছে।
খুব ভালো, ভালো চলছে, হয় মোটামুটি লাভ হয়।
হ্যাঁ, এই যে ষাটের গরু আছে বান্ন হাজার, পঞ্চাশ হাজার, পঞ্চাশ ভাঙবো।
সাইটের গরু পঞ্চাশ হাজার, বাউন্ন হাজার, মানে ভালো হচ্ছে না এই জন্য বললেন ভালো হচ্ছে নাকি? তো কত চাইলেন এটা?
দাম চাইলে পঁয়ষট্টি, না চাইলে বাষট্টি।
পঁয়ষট্টি চাইলেন।
ভাঙি কেন কোথায় কথা যাচ্ছে নাকি দাম চা গরু বেচা
কত হলে ছাড়া যাবে ভাইজান লাস্ট?
পাঁচপান্নর কাছাকাছি গেলে দেওয়া যাবে।
পাঁচপান্নর কাছাকাছি। বয়স কি হয়েছে বললেন? আগর। এই যে পঞ্চান্নর কাছাকাছি গেলে এটা বিক্রি হবে আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা একটু দেখি এই যে এ পাশে যেগুলো দেখছি এগুলো একটু তথ্য দিব আপনাদের। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাচ্ছিলেন ভাইয়া এটার দাম? সাতান্ন। বয়স হয়েছে কি ভাইয়া? বয়স হয় নাই? বয়স দুই দাঁত। আচ্ছা আচ্ছা, কত পর্যন্ত গেছে ভাইয়া?
সাড়ে আটচল্লিশ উনপঞ্চাশ।
সাড়ে আটচল্লিশ উনপঞ্চাশ। দেখানোর চেষ্টা করছি আপনাদের। কত টার্গেট ভাইয়া লাস্ট বিক্রির? পার মানে পঞ্চাশ হাজার পার হইতে হবে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। আমরা একটু দেখছি যে এ পাশে বেশ কিছু, আমরা এগুলো একটু তথ্য দেব।
আর ইয়ে দাম চাইলে পাঁচপান্ন পঞ্চাশ দাম
চাচা দাম শুনে ঘুরে গেল কেন?
যেতেই পারে কাস্টমার।
যেতে পারে না। আচ্ছা কত দাম চাইলেন এটা? পঞ্চান্ন। কত পর্যন্ত বলছে?
তিন হাজার সাড়ে তিন হাজার
তিন হাজার সাড়ে তিন, মানে তিপ্পান্ন, সাড়ে তিপ্পান্ন, তেতাল্লিশ, সাড়ে তেতাল্লিশ। আচ্ছা আচ্ছা, তেতাল্লিশ, সাড়ে তেতাল্লিশ। হ্যাঁ বাষট্টি।
বাষট্টি।
কি বাষট্টি?
মুখ করিন না
কত হলে ছাড়া যাবে লাস্ট?
আর পাঁচ হাজার ছয় হাজার পঁয়তাল্লিশ ছেচল্লিশ
পঁয়তাল্লিশ ছেচল্লিশ, এর নিচে দেওয়া যাবে না লাস্ট।
দিলে তো আমার ব্যবসা আসে না।
এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। পঁয়তাল্লিশ ছেচল্লিশ হাজার হলে এটা বিক্রি হবে। আমরা একটু দেখি এ পাশে।
আচ্ছা পুরাপুরি নে তিনে
ভাই কত চাচ্ছিলেন? ছেচল্লিশ। কত বলছে ভাই? চল্লিশ একচল্লিশ। ছেচল্লিশ চাওয়া, চল্লিশ একচল্লিশ বলছে। কত হলে দেওয়া যাবে লাস্ট? তেতাল্লিশ চুয়াল্লিশ। দাঁত হয়েছে কি? কয় দাঁত? চার দাঁত। এই যে দাঁতে গেছে, চার দাঁত। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা ভাই, এটা আনুমানিক কতটুকু গোস্ত হবে এখন? সত্তর কেজির মতো। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখি যে এ পাশে একটা দেখছি, একটু মোটামুটি একটু বড় সড়ো সাইজের, এটা একটু তথ্য দিব আপনাদের। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? কত চাচ্ছেন এটা দাম চাচা, কত চাইলেন? পাঁচপান্ন। এই যে দেখে পাঁচপান্ন হাজার টাকা দাম চাওয়া। কত পর্যন্ত বলছে চাচা এখন পর্যন্ত?
এখন পর্যন্ত দাম বলছে, ফার্স্ট চান্সের দাম বলছিল পঁয়তাল্লিশ,
প্রথমে বলছিল পঁয়তাল্লিশ, এখন কত বলতেছে?
এখন তো চল্লিশ বিয়াল্লিশ,
এখন চল্লিশ বিয়াল্লিশ। আপনার টার্গেট লাস্ট কত হলে ছাড়বেন?
পঞ্চাশের একটু ভাঙা।
পঞ্চাশের একটু নিচে। আচ্ছা আচ্ছা, পঞ্চাশের কিছুটা কম হলে এটা বিক্রি হবে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। টাকা ভাইজান আপনার বয়স কেমন ছিল ভাইয়া?
দুই লাখ।
দুই দাঁত। কত দাম চাচ্ছিলেন?
দাম তো চাচ্ছি পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। আচ্ছা আচ্ছা আচ্ছা, পঁয়ষট্টি হাজার টাকা চাওয়া। এখন পর্যন্ত সর্বোচ্চ কত গেছে ভাইয়া?
সাত সাতান্ন হাজার।
সাতান্ন, সাতান্ন পর্যন্ত। এটা তো গোস্তের জন্য না? কতটুকুর মতো গোস্ত আছে রানিং?
তিন মন।
তিন মনের মতো গোস্ত। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। লাস্ট টার্গেট সর্বশেষ কত হলে রাখা যাবে?
আমার তো পাঁচশো হাজার কম যাওয়া হয় আর কি।
পাঁচ ছ হাজার কম বলতে কত বলেন দেখি?
ঠিক, মানে ষাট ষাট।
ষাট থেকে কিছুটা কম। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। ষাট থেকে কিছুটা কম হলে বিক্রি হবে আর কি। আমরা একটু চলে যাবো এ পাশে। এ পাশে একটা ফ্রিজিয়ান দেখছি, এটা একটু দামের তথ্য দিব আপনাদের। ভাই ভালো আছেন? আপনার ভাইয়া কত দাম চাচ্ছিলেন? পঁয়ষট্টি। ফ্রিজিয়ান না? কত পর্যন্ত বলছে ভাইয়া? পাঁচপান্ন পর্যন্ত। আপনার লাস্ট টার্গেট কত হলে বিক্রি করবেন? আট হাজার, মানে আটান্ন। এই যে সর্বশেষ আটান্ন হাজার হলে যেটি বিক্রি হবে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করি। লাস্ট আটান্ন, আটান্ন নিচে আসবে না আর।
আমরা এটার একটু তথ্য দিব আপনাদের। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? কত টাকা দাম চাচ্ছিলেন আপনারটা?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। কত কি বলে?
পাঁচপান্ন।
পাঁচপান্ন। লাস্ট টার্গেট কত হলে ছাড়বেন?
ষাটের নিচে দেওয়া যাবে না।
ষাটের নিচে দেওয়া যাবে না, মানে ষাট হাজার হলেই বিক্রি করবেন।
হ্যাঁ।
এই যে এটা সর্বশেষ ষাট হাজার হলে কিন্তু বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি, ষাটের নিচে হলে বিক্রি হবে না। তো মোটামুটি আজকে এ পর্যন্তই। আজকের বাজারের মোটামুটি যে সারগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু আপনাদের দামের ধারণা দেওয়ার চেষ্টা করলাম। তো এ পাশে একটা দেখছি, এটা থেকেই এটা দিয়ে আমরা আজকের এই প্রতিবেদনটি ক্লোজ করব। ভাইজান এটা কত দাম চাচ্ছেন?
দাম তো চাইছি ষাট বাষট্টি,
ষাট বাষট্টি। কত বললো ভাইয়া?
দাম তো কম বলে ভাই রে, পঞ্চাশ পর্যন্ত বলে,
পঞ্চাশ পর্যন্ত। টার্গেট আপনার লাস্ট কত হলে ছাড়বেন?
পাঁচপান্ন ছাপ্পান্ন হাজার।
পাঁচপান্ন ছাপ্পান্ন, মানে এর নিচে আর দিবেন না। এই যে পঞ্চান্ন ছাপ্পান্ন হাজার হলেই এটি বিক্রি হবে। তো ঠিক আছে, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।